হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণিতে কিন্তু আবারও চলে আসছে নতুন ডিজাইনের কালেকশন। কালেকশনগুলো দেখে হয়তো বা বুঝতেই পারছেন। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের টু পিস দেখবো, আমরা টু পিস দেখবো।
নেটের টু পিস কালেকশন,
জামার ওড়না একদম সেট করা আছে এগুলো। এই যে দেখেন, এটা হবে জামা আর এই যেটা হবে ওড়না, একদম একদম ম্যাচিং আসছে।
মানে একদমই ম্যাচিং, জামা ওড়না একদম ম্যাচিং আছে।
হ্যাঁ, ম্যাচিং আসছে, ম্যাচিং আসছে।
দেখেন এটা কিন্তু থাকছে ওড়না এবং এটা কিন্তু থাকছে জামা, ফলসও কিন্তু আছে এগুলোর সাথে।
এটা থাকবে জামা থাকবে, পুরোটাই কাজ করা থাকতেছে, ফলস দেওয়া যাবে। একটা জামাটা খুলে দেখে তাহলে সবাই বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এটা গোল্ডেন কালার থাকতেছে।
এটা গোল্ডেন কালার, তাই না? এটা কিন্তু গোল্ডেন কালার। কালারটা দেখেন খুবই সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু একদমই ইউনিক এবং খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, এটা গোল্ডেন উপর থাকতেছে,
পুরাটা জুড়ে কিন্তু কাজ করা থাকছে। এখানে বেশ কিছু কালার আছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
এই যে এটা ওড়না,
ওড়নাতে কিন্তু দুই পাশে পার করা আছে এবং ভিতর দিয়েও কিন্তু কাজ করা আছে।
পুরোটাই কাজ করা, দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে। এই যে দেখেন কাজ করা আছে। এটার গজটা থাকতেছে, জামা থাকতেছে একশো বিশ টাকা গজ, ওড়না থাকতেছে একশো টাকা গজ, মাত্র একশো বিশ টাকা পার গজ থাকতেছে।
একশো এবং একশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। ভাইয়া এটার সাথে তো ফলসও ম্যাচিং আছে, তাই না?
সব ম্যাচিং আছে। হ্যাঁ,
এবং এখানে কিন্তু বেশ কিছু কালার আছে যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে ভাইদের এখানে পেয়ে যাচ্ছেন। তাই যারা ব্যবসার জন্য বেশি নেবেন একশো দুইশো গজ, তারাও নিতে পারেন এবং যারা সবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারাও কিন্তু অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এবং ভাইদের এখানে এটা কিন্তু বাঙ্গি কালার, মানে প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
এটা থাকতেছে বাঙ্গি কালার। এই যে দেখেন ওড়না, এগুলো সবগুলোর সঙ্গে ওড়না সেট করা আছে। হ্যাঁ, ওড়না ম্যাচিং করা আছে।
ওড়নার গজটাও কম থাকছে, মাত্র একশো একশো বিশ টাকা।
যেগুলো ওড়না থাকছে একশো টাকা গজ, জামা থাকতেছে একশো বিশ টাকা গজ, মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে জামাটা।
আচ্ছা,
দেখেন
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা থাকতেছে সাদার ভিতর কালার, দেখেন
এটা হচ্ছে সাদার মধ্যে, সাদা কালারটা জাস্ট দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা কালার। এত সুন্দর গর্জিয়াস কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম মূল্যে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভাইয়া কালার এটা পিঙ্ক কালার কি?
পিঙ্ক কালার থাকতেছে এটা। হ্যাঁ
আচ্ছা দেখেন কালার কিন্তু ভাইয়া বলে দিচ্ছে, এতে করে আপনাদের নিতে সুবিধা হবে। ভাইয়া এটা বহর কি তিন হাত প্লাস?
হ্যাঁ, এটা বহর তিন হাত প্লাস থাকতেছে, ওনার বহরটা ফুল আড়াই হাত থাকতেছে।
আচ্ছা, ওড়নার বহর ফুল আড়াই হাত থাকবে।
হ্যাঁ, এটা
কেউ যদি শুধু জামা নিতে চান নিতে পারবেন, আবার কেউ যদি শুধু ওড়না নিতে চান নিতে পারবেন।
নিতে পারবে, সমস্যা নেই।
আপনাদের তিনশো টাকা অ্যাডভান্স করে কিন্তু কাপড়গুলো নিতে হবে, এখানে ডেলিভারি চার্জ সহ।
এটা অ্যাশ কালারের ভিতর থাকতেছে, এটা অ্যাশের উপর গোল্ডেন সিকোয়েন্স থাকতেছে।
অ্যাশের মধ্যে। আচ্ছা,
এগুলো সবের উপরে গোল্ডেন সিকোয়েন্স, কিন্তু কালারগুলো শুধু আলাদা থাকতেছে। এটা থাকতেছে নেভি ব্লুর উপর থাকতেছে।
আলাদা আলাদা কালার, ডিজাইনগুলো কিন্তু সবগুলো সেম এবং একটা ডিজাইনের মধ্যে এতগুলো কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা দেখেন
এগুলো একদমই নতুন আসছে কিন্তু, এই কালেকশনগুলো ভাইয়াদের একদমই নতুন আসছে, যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে ভাইদের এখানে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা গজ থাকতেছে জামা, আর ওড়না থাকতেছে মাত্র একশো টাকা গজ।
দেখেন কত সুন্দর কালেকশন, পিচ সবুজ কালার এবং পুরাটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা, মানে অল ওভার সিকোয়েন্স এবং হ্যাঁ সুতা দিয়ে কাজ করা, এবং এত কম দামে দিচ্ছে মাত্র একশো বিশ টাকা।
এটা থাকতেছে পিচ সবুজ কালার থাকতেছে এটা। হ্যাঁ, ওভার কাজ, একদম নতুন আসছে এটা। এই যেটা থাকতেছে লাইট ফিরোজা কালারের ভিতর থাকতেছে এটা।
নতুন কাপড় পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা গজে, নতুন নতুন ডিজাইন।
এটা থাকবে লাইট ফিরোজা কালার। আমাদের এখানে সব পাইকারি রেট, একদম যেটা না রাখেন এখানে সবাই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়, এই জন্য যা না রাখলে রাখলে না সেটাই রাখে দিই আমরা একদম।
না রাখলে না, হ্যাঁ এই কারণে দামটা খুবই কম। আচ্ছা, এবং যা যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই কিন্তু পাবেন।
আর সব এখন পরিচিত কাস্টমার আমাদের বেশি, এই জন্য মনে হয় যেটা না রাখলে সেটাই সেটাই সেটা সবাই জানে, সেটা সেটা সবাই জানে।
হ্যাঁ সেটাই ভাইয়ারা দিবে, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আর ভাইয়ের শপে যদি কেউ সরাসরি আসতে চান, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।